শান্তভাবে মামা আমাকে সান্ত্বনা দিতে লাগলেন যখন আমি ব্যথায় কেঁদে উঠলাম। তিনি বললেন, শোন, প্রথম প্রথম এমন একটু ব্যথা লাগবেই, কিন্তু এতে ভয় পাবার কিছু নেই। ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে। এই ব্যথাটা কিন্তু সাধারণ নয়, এটা একেবারেই অন্যরকম এক অনুভূতি। যেহেতু তুই প্রথমবার এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছিস, তাই বিষয়টা তোর কাছে কঠিন ও অচেনা মনে হওয়া স্বাভাবিক। তবে একটা কথা মনে রাখিস, এই কষ্টটা কেবল প্রথমবারের জন্যই। এই ধাক্কাটা একবার পার হয়ে গেলে আর কখনো এমন কষ্ট বা অস্বস্তি হবে না। আমার কথাটা মনে রাখিস, এটা একেবারেই ক্ষণস্থায়ী। প্রথমবারটার পর সবকিছু অনেক সহজ মনে হবে। মামার সেই স্নিগ্ধ কথাগুলো যেন আমার তীব্র যন্ত্রণার ওপর এক ফোঁটা অমৃতের মতো পড়ল। তার ভালোবাসার স্পর্শে আর গভীর আশ্বাসে ব্যথার মাঝেও যেন এক অচেনা সাহস খুঁজে পেলাম। মনে হল এই কষ্টটা হয়তো ক্ষণিকের, তার ভালোবাসার মতোই দ্রুত মিলিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার এই গোপন অনুভূতি আর সত্য ঘটনাটি যদি আপনারা পুরোপুরি উপলব্ধি করতে চান, তবে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটুও টেনে দেখবেন না, কারণ এই প্রেমের গল্পের প্রতিটি মুহূর্ত মূল্যবান। এই আবেগঘন যাত্রা শুরু করার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমাদের সম্পর্কের আরও নিবিড় মুহূর্তগুলি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার নাম রুনা। এই কুড়ি বসন্তেই আমি সদ্য কলেজের করিডোরে পা রেখেছি। সবাই বলে আমার চোখে নাকি এক মায়াবী সৌন্দর্য খেলা করে, তাই প্রায়ই দেখি অনেক ছেলে আমার পেছনে ঘোরাঘুরি করে। কিন্তু আমি এসব নিয়ে কোনো গুরুত্ব দেই না। প্রেম ভালোবাসার বিষয়গুলো আমার কাছে কখনো তেমন আকর্ষণীয় মনে হয়নি। আমার বান্ধবীরা প্রায় সবাই কারো না কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। তারা আমাকেও প্রায়ই বলে, রিমা, একদিন সময় হলে তুইও প্রেমে পড়বি, তখন আমাদের কথাই মনে পড়বে। তাদের কথা শুনে আমি হেসে উড়িয়ে দিই, কারণ সত্যি এখন এসব আমার ভালো লাগে না। আমার পরিবার শহরে বেশ পরিচিত। আমার বাবা মা দুজনেই শহরের বড় একটি কলেজের শিক্ষক। তবে কাজের কারণে তারা সবসময় আমার সঙ্গে থাকেন না, শুধু ছুটির দিনে আসেন। তখন আমাদের সময়টা আনন্দময় হয়। বাকিটা সময় আমি থাকি মামা রাহুলের সঙ্গে। আমার মামার নাম রাহুল। মামা আমার থেকে প্রায় আট বছরের বড়। মামা সবসময় আমার খুব খেয়াল রাখে। বাইরে কোথাও যেতে হলে কিংবা কোনো কাজে সাহায্যের প্রয়োজন হলে সবার আগে তিনি এগিয়ে আসেন। পড়াশোনায় সমস্যা হলে ধৈর্য ধরে বুঝিয়ে দেন। ছোট থেকে মামার সঙ্গে থাকার কারণে ওনার ছাড়া আমি নিজেকে কেমন যেন অসম্পূর্ণ মনে করি। আমি আর আমার মামা রাহুল সবসময় একে অপরের সঙ্গী ছিলাম। ছোটবেলা থেকেই হাসি, কান্না, ঝগড়া সবকিছুই আমরা ভাগাভাগি করে নিতাম। বাবা মা আমাদের সঙ্গে থাকতেন না, তাই মামাই ছিলেন আমার সবচেয়ে কাছের মানুষ। কিন্তু একটা ঘটনা আমাদের সম্পর্ককে বদলে দিল চিরদিনের জন্য।
কলেজে ওঠার পর আমি পড়াশোনার পাশাপাশি কিছু নতুন বন্ধু পাই। তাদের সঙ্গে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, এসবের কারণে ধীরে ধীরে মামার সঙ্গে আমার সময় কাটানো কমে গেল। আগে যেসব কথা আমি শুধু মামাকেই বলতাম, এখন সেগুলো বান্ধবীদের সঙ্গে ভাগাভাগি করতাম। এটা দেখে মামা কষ্ট পেতেন, কিন্তু কিছু বলতেন না। একদিন হঠাৎ করে আমি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে চাই। সেখানে ছেলেমেয়েরা একসাথে কাজ করছিল। আমি খুব আনন্দ নিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু মামা বিষয়টা একদমই মেনে নিতে পারলেন না। আমি বললাম, মামা, তুমি সবসময় আমার জন্য ঠিক করতে পারো না। আমিও বড় হচ্ছি, আমাকেও নিজের মতো করে চলতে দিতে হবে। এই কথাতেই শুরু হলো দূরত্ব। মামার মনে হলো আমি তাকে আর আগের মতো সম্মান করি না, আর আমার মনে হলো মামা আমাকে বুঝতে চান না। ধীরে ধীরে আমাদের কথাবার্তা কমে গেল, একসাথে বসে খাওয়া দাওয়াও কিংবা আড্ডাও হারিয়ে গেল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। তারপর হঠাৎ করেই আমি লক্ষ্য করলাম মামার আচরণ বদলে যাচ্ছে। আগের মতো শুধু দায়িত্ব নিয়ে কথা বলতেন না, বরং আমার সাথে আরও নরম, আরও যত্নশীল হয়ে উঠলেন। প্রতিদিন রাতে যখন আমি ঘুমোতে যাই, সেই সময় মামা এসে আমার খোঁজ খবর নিতেন, আমাকে সান্ত্বনা দিতেন। প্রথমে বিষয়টা আমি বুঝতে পারিনি, কিন্তু দিন যতই গড়াতে লাগল ততই টের পেলাম মামার এই আচরণ একেবারেই ভিন্ন রকম। তার কথা বলার ভঙ্গি, যত্ন নেওয়ার ধরন, সব কিছুতেই যেন এক অচেনা মায়া ভরে করেছে। আমি ভেতরে ভেতরে কৌতূহলী হয়ে উঠলাম। ভাবতে লাগলাম, হঠাৎ এমন পরিবর্তনের পেছনে কী কারণ থাকতে পারে? আগে যে মামা কেবল কড়াকড়ি আর নিয়মের কথা বলতেন, তিনি এখন প্রতিটি রাতে আমার পাশে এসে দাঁড়ান, যেন আমাকে একা থাকতে না দেন। একসময় আমার মনে হতে লাগল মামার এই অচেনা ব্যবহারটা যেন কোনো গভীর রহস্য লুকিয়ে রেখেছে, যেন তিনি আমাকে কিছু বলতে চাইছেন, কিন্তু কোনো অজানা কারণে মুখ খুলতে পারছেন না। রাতগুলো মনে হয়েছে এক একটা ছোট অধ্যায়। প্রতিটা রাতেই আমি মামার রহস্য জানার জন্য ছোট ছোট চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তিনি প্রতিবারই কিছু না কিছুভাবে এড়িয়ে যাচ্ছেন। তারপর একদিন আমি সন্ধ্যায় বই নিয়ে ঘরেই বসি। রাতে বিছানায় শোয়ার আগেই ভাবলাম, আজ মামার সঙ্গে সরাসরি কথা বলে ফেলব। দুপুরে যতটা ঠান্ডা থেকেছি, রাতে ততটাই সাহস জ্বলছিল। রাতে যখন সবাই ঘুমোতে যায়, আমি জিজ্ঞেস করলাম, মামা, তুমি কেন হঠাৎ এত বদলে গেলে? কি হয়েছে? মামা একটু কণ্ঠ নামিয়ে মুচকি হেসে বললেন, কোনো কিছু না, তুই বেশি ভাবিস। তার চোখে কোনো অস্বস্তির ছাপ দেখলাম, কিন্তু তিনি মুখ খুললেন না। আমি যত চেষ্টা করলাম, তিনি প্রতিবার উত্তরকে ছোট করে দিলেন। আমি বুঝলাম তিনি জানাতে চাইছেন না। রাতে যখন ঘুমোতে যাই, ইচ্ছে করে চুপচাপ তার কাজের ঘরের দরজার কাছে চলে গেলাম। জানলার আলোতে দেখা যায় মামা মুঠোফোন হাতে বসে আছেন, চোখে একটু ক্লান্তি, বারবার মুঠোফোন নামিয়ে ফেলে রাখছেন। একবার তিনি হালকা করে একটি মেসেজ টাইপ করলেন, তারপর মুছে দিলেন। আমি মনেই আঁকড়ে ধরে বসে গেলাম, কি হচ্ছে তার জীবনে?
আমার কাছে তিনি যেন কিছু লুকোতে চাইছেন। দরজার কাটা শব্দও শোনা যায়নি। তিনি বাইরে থেকে দরজা লক করে নিলেন নাকি জানি না। ফিরে যখন ঘরে আসলাম, আমি হঠাৎ দেখলাম টেবিলে একটা ছোট কাগজ ভাগ আছে, কোনো নোট তবে নয়, কেবল অর্ধেক কালির দাগ। আমার কৌতূহল বেড়ে গেল। আমি এড়িয়ে যেতে চাইলেও ভেতরের চিন্তা আমাকে থামাতে দিল না। রাতে ঘুমানোর আগেই আমি সরাসরি জিজ্ঞেস করলাম, মামা, তুমি কি আমাকে কিছু লুকাচ্ছ? তিনি দীর্ঘশ্বাস নিলেন, তারপর বললেন, না, কিন্তু আমি চাই না তুই সেই চাপটা অনুভব করিস। তার চোখে এক অজানা দুঃখ দেখলাম। কিছু বলার আগে তিনি মুখ বুজে নিলেন। তারপর এক রাতে আমি ঘুমের অর্ধ ঘুমে আচমকা জেগে উঠে দেখি মামা বিছানার পাশে টেবিলে বসে আছেন। তিনি একা চুপচাপ, হাতে এক কাপ চা। আমি থেমে দাঁড়ালাম। তার দিকে তাকিয়ে তিনি হঠাৎ বললেন, তুই ঘুমা, কথা বড় ব্যাপার না। আমি ওকে ধৈর্য ধরে বলতে বললাম, মামা, আমি যদি তোমাকে ভালোবাসি সে কারণেই তো জানার চেষ্টা করছি। তিনি চুপ করে রইলেন। তারপর অচেনা এক কণ্ঠে বললেন, আমার জন্যে ভালো তাই তোর সাথে এমন আচরণ। সেই কথাই আমাকে আরও বিভ্রান্ত করল। তার ভালোর ব্যাখ্যা কি যা আমাকে এড়িয়ে রাখবে? তারপর আমি লক্ষ্য করলাম মামা প্রতিদিনই আমার সঙ্গে শুতে চাইতেন আর সবসময় বাম পাশেই ঘুমোতে জোর করতেন। কেন তিনি শুধু বাম পাশেই থাকতে চাইতেন সেটা আমার কাছে রহস্যই রয়ে গেল। শুধু তাই নয়, রাতে শোবার আগে তিনি বারবার বলতেন, সব লাইট বন্ধ করে দাও। এমনকি জিরো বাত পর্যন্ত নিভিয়ে পুরো ঘরকে অন্ধকার করে দিতেন। আমি ভাবতে লাগলাম, আলো অন্ধকারের এই খেলা আর তার বাম পাশে ঘুমানোর জেদ, এর পেছনে আসল রহস্যটা কি? আমি ভেতরে ভেতরে আতঙ্ক আর কৌতূহলের মধ্যে পড়ে গেলাম। অন্ধকার ঘরে মামার এই আচরণের পেছনে কি আছে সেটা বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল তিনি ইচ্ছে করেই কিছু একটা আমার চোখের আড়ালে রাখতে চাইছেন। আমি আর কিছু না করে বসে থাকতে পারলাম না। এক রাত কৌতূহলকে হার মানিয়ে জাগার সিদ্ধান্ত নিলাম। ঘরটি সম্পূর্ণ অন্ধকার, শুধু চাঁদের হালকা আলো ভেতরে পড়ছিল। দেখি মামা ধীরে ধীরে বালিশ ঠিক করছেন। তারপর আমার পাশে বসে খানিকটা স্থির হয়ে থাকলেন। তিনি যেন ভাবছিলেন আমি ঘুমাচ্ছি নাকি দেখছি। হঠাৎ তার চোখে এক অদ্ভুত ভাব দেখলাম, কোনো সুখ বা রাগ নয়। মামা তারপর আমাকে বললেন, তোর সঙ্গে আমি অনেক দিন ধরে একটি কথা শেয়ার করতে চাই, কিন্তু এখনও বলতে পারিনি। বহুবার চেষ্টা করেছি, কিন্তু সবসময় থেমে গেছি। শুনিস, আমি তোর উপর জোর করব না, কোনো জবরদস্তি করব না। সব কিছু তোর ইচ্ছে মতো হবে। যদি তুই নিজের ইচ্ছায় রাজি থাকিস তাহলে ঠিক আছে, আর না থাকলে তুই নিশ্চিন্তে অস্বীকার করতে পারিস। এই কথাগুলি কিন্তু তুই কাউকে বলবি না। আমি তোর মামা ঠিকই, কিন্তু এতদিন ধরে আমি যা অনুভব করেছি সেটার কথা বলতেই পারিনি। এবার বলার সাহস হলো কেবল তোর কাছে। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। তার চোখে এক অদ্ভুত মিশ্র অনুভূতি, ভয়, লজ্জা সবই ছিল। সেই মুহূর্তে আমার মনে হল, মামা শুধু আমার যত্ন নিচ্ছেন না, তিনি আমার প্রতি কোনো গভীর অনুভূতি রাখছেন যা এতদিন লুকিয়ে রেখেছেন। কিন্তু ঠিক তখনই ভেতরে একটা অদ্ভুত দ্বিধা অনুভব করলাম। আমি কিভাবে প্রতিক্রিয়া দেখাব, কিভাবে সে কথাগুলো বুঝব? আমার মন ঝড়ের মধ্যে যেন তলিয়ে যাচ্ছিল।
মামা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর শান্তস্বরে বললেন, আমি শুধু চাই তুই বুঝিস, সবকিছু আমার মধ্যে ভালোই। আমি চাই না কোনো ভুল বোঝাবুঝি হয়, তাই আজ বললাম শুধু তোর কাছে। আমি ধীরে ধীরে নিজের কণ্ঠে বললাম, মামা, আমি চেষ্টা করব বুঝতে, কিন্তু একটু সময় চাই। সেই রাতটি যেন আমাদের সম্পর্কের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করল। আমার কৌতূহল, ভীতি আর অবাক হওয়া সবই একসাথে মিশে একটি অদ্ভুত আবেগে পরিণত হল। আমি বুঝতে পারলাম যে এই রহস্য এতদিন লুকানো ছিল, তার প্রথম আভাস আজ আমার চোখের সামনে এসেছে। তারপর রাতের অন্ধকারে আমরা দুজনে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। ঘরের নিস্তব্ধতা কেবল আমাদের নিঃশ্বাসের শব্দ শোনাচ্ছিল। আমার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল, মনে হল সময়ও যেন থমকে গেছে। আমি ধীরে ধীরে বললাম, মামা, তুমি কি চাইছ আমাকে বুঝাতে? আমি ধীরে ধীরে বুঝতে পারলাম মামা সবসময় আমার খেয়াল রাখছেন, আমাকে ভালোবাসছেন এবং নিরাপদ রাখতে চাইছেন। সেই সান্নিধ্য আর আশ্বাস আমাকে এক নতুন উপলব্ধি এনে দিল। এই উপলব্ধি আমাকে এতটাই সাহস জুগিয়েছে যে আমি স্থির করলাম আমরা একে অপরের পাশে থাকব, একেবারে গভীর বিশ্বাস আর ভালোবাসার এক অটুট বন্ধনে, ঠিক যেন নিজেদের পরিবার। আর এই ঘটনার মধ্যে দিয়েই আমি সত্যিকারের ভালোবাসার অর্থ খুঁজে পেয়েছি। এর মানে হলো শুধু আবেগ নয়, বরং একে অপরের প্রতি যত্ন, অবিচল সমর্থন আর গভীর বিশ্বাস, এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। তাই প্রিয় বন্ধুরা, আমাদের এই ভালোবাসার গল্পের পরবর্তী বা দ্বিতীয় পর্বটি যদি আপনারা দেখতে চান, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।